হ্যালো বন্ধুরা, আমি নিজামুদ্দিন, এনজেম জাভা কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে আমি জাভা কলোনি প্রোগ্রেসের পার্ট টু বানাচ্ছি, কারণ পার্ট ওয়ানটা তো আমি বানিয়ে নিয়েছি, আর এই ঘরটারই ভিডিও করতে করতে পার্ট ওয়ানটা শেষ হয়েছে। এবারে যেটা বানাবো পার্ট টু। তো পার্ট টুতে এখনও তিনটা কলোনি বাকি রয়েছে। এখানে একটা কলোনি তোমাদেরকে দেখাই, ওই যে কলোনি, ওখানে প্রায় সব মিক্স পাখি, ফন্ট, সিলভার, হোয়াইট, এসব সব কিছু পাখি মিক্স করা রয়েছে এইটা। আর বাকি আমার পেছন দিকে আরও দুটো কলোনি আছে, এই এই মানে পেছন দিকে আরও দুটো কলোনি রয়েছে। একটাতে শুধু সম্পূর্ণ কালো পাখি রয়েছে, আর একটাতে সিলভার রয়েছে। তো তিনটা পাখি, তিনটা ঘরের প্রোগ্রেসের ভিডিও বাকি রয়েছে। অবশ্যই পার্ট ওয়ানটা আমি দিয়ে দিচ্ছি, যেনারা দেখোনি অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, ওখান থেকে দেখে নেবেন, নাহলে আই বাটনে লিঙ্ক আসবে, ওখান থেকেও আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। চলো ডাইরেক্ট একদম পাখির ঘরের মধ্যে যাওয়া যাক। আর অবশ্যই যেনারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছেন, চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমি শুধু আমার এই যে দেড়শো জোড়া পাখি রয়েছে, একশো একশো পঞ্চাশ জোড়া পাখি আছে, আমি এই পাখিরই ট্রিটমেন্টের ভিডিও আমার এই চ্যানেলে আপনারা যদি ফলো করেন, ভালো করে যদি দেখেন, তো শুধু আমি আমারই ভিডিওগুলো দিই, দু একটা অন্য কারো ভিডিও দিয়েছি, মানে অন্য কোনো বিডারে, নচেত টোটাল ভিডিওটা আমি আমারই পাখির মানে সমস্যার সমাধান, কখন কি খাবার দিচ্ছি, কখন কি মেডিসিন দিচ্ছি, কখন কেমন যত্ন করছি, সেইগুলো নিয়েই কিন্তু আমি এই চ্যানেলে ভিডিওটা ছেড়ে থাকি। আর আপনি যদি জাভা পাখি ভালোবেসে থাকেন, জাভা পাখি পছন্দ করেন, তাহলে কিন্তু আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনারা কিন্তু উপকার আসবে। শুধু জাভা বলে জাভা নয়, আপনি যে কোনো পাখি যদি মানে ব্রিডিং করান, তাহলে কিন্তু আমার এই আইডিয়াগুলো আপনার কাজে লাগবে। ঠিক আছে, চলো ডাইরেক্ট চলো বন্ধুরা কলোনিতে যাই। আর অবশ্যই কিন্তু বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে দেখেন গেট খুলে তোমাদেরকে প্রথমত দেখাই, এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো হাঁড়ি থেকে নিচে চলে আসছে। আচ্ছা, এটা তোমাদেরকে অবশ্যই দেখাবো কোন হাঁড়ির পাখি, যখন দেখাবো তোমরা বুঝতে পারবেন। আর আজকে তো খাওয়াতে আমি শাক দিয়েছিলাম, সেটা তোমাদের দেখিয়েছি। আর কলোনির পাখিগুলো আগে দেখে নাও। টোটাল পাখিটা ফ্রন্ট আর কিছু সাদা রয়েছে, হোয়াইট এবং কিছু হোয়াইটে রেড আই আছে, সিলভারে রেড আই আছে, মানে যেগুলো একটু ব্যতিক্রম পাখি সেগুলোকে আমি এখানে রেখেছি। আর এই বাচ্চাগুলো বেরিয়েছে। এবার ঠান্ডাটা খুবই, এক দুদিনের মধ্যে কিন্তু অনেক পাখির বাচ্চা মারাও যাচ্ছে। বেশ কয়েকটা বাচ্চা তোমরা দেখতে পাচ্ছ, এই বাচ্চাগুলো সব হাঁড়ি থেকে হাঁড়ি থেকে জাস্ট বেরোলো। ঠিক আছে, চলো আগে প্রোগ্রেসিভ ভিডিওটা দেখি। এই একটা দেখেন কালো পাখি, এখানে কিন্তু মানে একটাও কালো পাখি নেই, যা পাখি রয়েছে সব কিছু মানে সিলভার ফন্ট এসব পাখি, তার মধ্যে দেখেন কালো পাখির বাচ্চা আসে। অ্যাকচুয়ালি আমার তো আমার যে পাখিগুলো আছে ব্ল্যাক পাখি থেকেও সিলভার পাখি ফন্ট পাখি আসে, কারণ সব ব্লাড লাইন কাটা আছে, কারণ কলোনির পাখি। চলো প্রোগ্রেসটা দেখে নিই। এটা এক এক নম্বর হাঁড়ি দেখেন, এখানে বাচ্চা রয়েছে, দুটোই বাচ্চা আছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছি হাঁড়িটার মধ্যে দুটো বাচ্চা আছে। একটু হাঁড়িটাকে নামিয়ে দেখি। এটা এক নম্বর, এটা একটু হাঁড়ির মুখটা একটু অন্যদিকে ঘোরানো থাকে, যার জন্য মোবাইলটা এখানে ডিম এখনও রয়েছে, তো ওই ডিমে কিন্তু আর বাচ্চা আসার চান্স নেই, যেহেতু এই বাচ্চাগুলোর সাইজ এতটা বড় হয়ে গেছে, তাহলে ও ওগুলো কিন্তু আর বাচ্চা হবে না।
এবার দেখে নেবো পরের হাঁড়িটা কী রয়েছে। আমার প্রত্যেকটা হাঁড়িতে নাম্বার দেওয়া রয়েছে, মানে এইটা দেখেন, এটা হচ্ছে বক্স। এখানেও বন্ধুরা এই হাঁড়িটায় সবগুলো পাখি মারা গেছে। আর এটা এর কারণ হয়েছে যে এর এক জোড়া পাখি ওই ঘরে চলে দেখছে সব পাখিগুলো মারা গেছে এবং ওর উপরে পিঁপড়ে চড়ছে। আর এর এটা মারা যাওয়ার কারণ হচ্ছে ওই সামনে ওই যে কলোনি, আমি যে গেটটা খুলে এলাম ওইখানে গেটটা খোলা ছিল, এক জোড়া পাখি ওই ঘরে চলে গেছিলো, আর ওটা ওই পেরেন্টসেরই ছিল। এই ঘরটার মধ্যে দেখেন চারটে কি পাঁচটা ডিম রয়েছে। এটাও দেখেন চার নম্বর বক্স, এখানেও যে কটা বাচ্চা রয়েছে, বাচ্চার সাইজটা দেখে বুঝতে পারছি এগুলো সব বড় সাইজের বাচ্চা। এবার একটা জিনিস খেয়াল করে দেখেন, কালো পাখি কিন্তু এখানে আছে। এবার এক আর একটা জিনিস হয়তো হতে পারে যে আমি আবার অনেক সময় ফোস্টারিং করে দিই, এবার কোনো সময় হয়তো এগ ফোস্টারিংয়ে হয়তো এখানে কালো পাখির ডিম দিয়ে দিয়েছি, এমনও হতে পারে। বা আমার তো সব কলোনিতে প্রোগ্রেস, কলোনিতে যদি প্রোগ্রেস করাই তাহলে হয়তো দেখা গেল ব্লাড লাইন কাটা থাকার কারণেই কালো পাখি আসে। আমার তো প্রায় মানে কালো পাখির ঘরেও সব রকমের পাখি আসে। আমি আগে বলে গেলাম যে ব্লাড লাইন কাটা আছে, কোন পাখিতে কি মানে কোন ঘরে কি আসবে বলা মুশকিল আছে। এটাতে দেখি এগুলো এগুলো এটা বক্স, এখানে তো কিছু নেই মনে হচ্ছে, কারণ নেস্টিংটা যেই ঘরে ডিম বাচ্চা থাকবে, এখানে একটা দেখেন এই ঘরটার মধ্যে ফন্ড আছে এবং ব্ল্যাকও আছে, ভেতরে আরও কয়েকটা আছে, তিনটে কি চারটে আছে। দেখেন হাঁ কাটছে পাখিটা, মানে ঘুমোচ্ছিল হয়তো, আমি যাই মোবাইলটা একটু বাক্সে বাঁধিয়ে দিলাম, পট করে উঠে পড়েছে। সব রকমই মোটামুটি মিক্স, যেহেতু মিক্স কলোনি তাই বাচ্চাগুলো কিন্তু মিক্স মিক্সই আছে। এখানে দেখেন সিলভার রয়েছে, ফন্ডও রয়েছে, চারটে কি পাঁচটা বাচ্চা, এগুলো সেকেন্ড ক্লাস বন্ধুরা। দেখেন পাঁচটা বাচ্চা রয়েছে। এবার ব্ল্যাকও এর মধ্যে থাকতে পারে, তবে এখন ফেদার আছে, ব্ল্যাকও আছে, ব্ল্যাক সিলভার ফন্ড তিন রকমই আছে। কোন দিক থেকে কার কেমন কি ব্লাড লাইন কেটেছে উপরওয়ালা ভালো জানেন। এখানে দেখেন তিন চারটে বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো খুব ছোট বাচ্চা। এইখানে একটা ঘরের মধ্যে দুটো বাচ্চা আছে, এদের দুটো একটা বাচ্চা তো বন্ধু মারা গেছে, আর তিনটে বাচ্চা বেঁচে আছে। এই ঘরটার নেস্টিং পুরো চেঞ্জ করতে হবে, এই যে বাচ্চাগুলো কঙ্কালের মতো হয়ে আছে না, নেস্টিংয়ে পোকা টোকা হয়ে গেছে, কোনো একটা সমস্যা আছে, ওই ঘরটা নেস্টিংটা চেঞ্জ করে দিলেও সমস্যাটা দূর হয়ে যাবে।
আরে
আর আমি এই যে ক্যামেরা করতে করতে এগুলো দেখছি, কারণ আগে যদি আমি দেখতাম তাহলে তো ওটা তো আগে থেকে আমি করে নিতাম। আমি এই দেখলাম এটাতে কয়েকটা ডিম রয়েছে, একটা জাস্ট বাচ্চা এসেছে এই ঘরটাতে।
এই ঘরটায় পাখিও অনেক রে,
এখানে তো এখন কিছু দেখা যায়নি।
সব ঘরে ঘরে বাচ্চা। এই রাত্রেবেলা তুমি দরজা লাগাওনি, আমি প্রতিদিন পাখি ঘরে কাজ কাজ করতে হবে।
এইটাতে কয়েকটা ডিম রয়েছে, তবে নেস্টিংটা তার উপরে আবার নেস্টিং চড়িয়ে দিয়েছে, তবে কটা কয় ডিম রয়েছে।
প্রত্যেক দিন এসব ভাঁড়ে পাখি ভরে দিতে হবে, নাহলে সব মরে যাবে।
এটা কুড়ি নম্বর হাঁড়ি, বক্সে দেখছো লেখা রয়েছে কুড়ি নম্বর, ওটাতে কিছু নেই। এটা হচ্ছে উনিশ নম্বর। আর এটাইতেই কয়েকটা ভালো মানে যে কটা বাচ্চা পেয়েছি সব ফন্ড আর হোয়াইট বাচ্চা পেয়েছি এটাতে। আর এর আমি একটা শর্ট ভিডিও ছেড়েছি, অবশ্যই তোমরা দেখবেন। এটা হচ্ছে এই হাঁড়িরই ই ছিল, মানে ভিডিওটা একদম জন্ম থেকে এই এই যে সাইজটা হয়েছে এই সাইজ পর্যন্ত কদিন সময় না লাগলো, এটা শর্ট ভিডিওতে দিয়েছি।
তুমি ভিডিও করার সময় মুখে যদি তুমি বকাও তাহলে মোর ভিডিও হবে কিরকম?
এখানে দেখেন কয়েকটা বাচ্চা আছে, চারটা কি পাঁচটা বাচ্চা আছে। এটা একুশ নম্বর বক্স। এইখানে দেখেন আর একটা জিনিস দেখুন, এই যে বাচ্চাগুলোর গা না চকচক করছে, দেখেন যেন তৈলাক্ত একটা ভাব, তাহলে ভাববেন যে বাচ্চাগুলো অ্যাক্টিভ ভালো গ্রো করবে। যখন দেখবেন বাচ্চাগুলো রুখে খুসখুসা হয়ে যাচ্ছে, তখন পাখির ঘরের নেস্টিং চেঞ্জ করতে হবে বা খুব ভালো হিট কম হয়ে যাচ্ছে। মেনলি যেটা বোঝা যাচ্ছে যে এখন শীতের সিজন, পাখির ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে বেশি, গরমটা কম পাচ্ছে পাখি, যার জন্য পাখি গ্রো হচ্ছে না। আমাদের কি হয়, এমনিতে আমাদেরকে ঠান্ডা লাগলে আমাদের গা হাত পা খুসখুসে হয়ে যায়, খাবার ঠিক থাকে না, এমনিতেই ঠান্ডা খুব খারাপ জিনিস দেখেন। আর এইখান থেকেই বন্ধুরা শুরু করেছিলাম। তো বন্ধুরা কয়েক চব্বিশটা হাঁড়ি লাগানো হয়েছে, তেইশটা কি চব্বিশটা হাঁড়ি লাগানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইটা হচ্ছে সব রকমই মিক্স, আর কেমন ডিম বাচ্চা করেছে তোমরা বুঝতে পারছো। এবার মেনলি হলো হাঁড়ি থেকে বাড়ানোর পর কেমন কি গ্রো করে না করে, অবশ্যই এটা যদি দেখতে হয় আপনাদেরকে রেগুলার আমার ভিডিও ফলো করতে হবে। আমি কিন্তু রেগুলারই ভিডিও দিই, প্রোগ্রেস দিই বা সমস্যার সমাধান কোনো কিছু খুঁটিনাটি জিনিসগুলো দিই। চলো আরও যে দুটো কলোনি বাকি রয়েছে ওখানে যাওয়া যাক। দেখেন এইটা হচ্ছে কলোনি নম্বর টু। আর গেটে ঢোকার আগে আমি আগে একটু ভালো করে দেখিয়ে দিই। আজকে কিন্তু পাখিকে আমি শাক দিয়েছিলাম। শাক বলতে এখন সাধারণ যে সময় যে শাকটা আমরা মানে বাজারে পাই বা মানে জমিতে যে শাকটা পাওয়া যায়, এখন মনে করো কলমিটা একটু রেয়ার পাওয়া যাচ্ছে কম, তবে এখন মানে পালং শাক বলেন আর বর্মা শাক, যেটা মেটে শাক, মেটে শাকটা খুব কম কম পাওয়া যাচ্ছে। তো এই পালং শাকটা এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, ওটা দিচ্ছি। কুলেখাড়া মানে কুলখে শাক যেটাকে বলা হয়, সজনে পাতাগুলো, এগুলো দিচ্ছি টুকটাক মিক্স, যখন যেটা পাচ্ছি মিক্স করে দিয়ে দিচ্ছি। এখানে একটা হাঁড়ির মধ্যে দেখেন বেশ কয়েকটা ডিম রয়েছে। এটা টোটালটা সিলভার পাখির কলোনি। আর একটা ঘরের মধ্যে দেখো প্রায় নটা কি দশটা বাচ্চা মানে ডিম ডিম রয়েছে। এটা হচ্ছে দু নম্বর, দেখে বুঝতে পারছো যে দু দু নম্বর লেখা রয়েছে। প্রত্যেকটা বক্সে নাম্বার দেওয়া আছে, মানে এই এক একটা কলোনিতে সব বক্সে কিন্তু নাম্বার দেওয়া আছে যে এটা কত নম্বর বক্স। এইখানে ঘরের মধ্যে দেখেন তিন চারটে বাচ্চা আছে, এক দেখতেই পাচ্ছ চারটা বাচ্চা রয়েছে ব্রিডিং বক্সের ভেতরে। আর এই মাসটা এই যে মানে এই তো পৌষ মাসে শেষ হয়ে গেল, এখন পৌষ পার্বণ চলছে, আজ থেকে স্কুল ছুটি, কাজ কাল, এখন একটু পৌষ পার্বণের সময়, এরপরেই তো পৌষ মাঘ মাস চলে আসবে, তারপরে ঠান্ডাটা চলে গেলে একটু রক্ষা পাই। আর এইখানে যে হাঁড়ির মধ্যে দেখছো পাখিগুলো কেমন ফিট করে দিয়েছে, কারণ মানে কপের মধ্যে শাকগুলো দেখা যাচ্ছে। আমি যা শাক দিয়েছি পাখিগুলোকে যে কপ খাইয়ে শাক খাইয়েছে বোঝা যাচ্ছে। আর লাইটটা দেখতেই পাচ্ছ প্রত্যেক দিন এই একশো ওয়াটের ল্যাম্প চারটা করে জ্বলে। মানে আগে তো আমার এটা চারটা কলোনি ছিল, তো সেইভাবে পয়েন্ট করা আছে, আমি আর পরের পরে আর পয়েন্টটা বাড়াইনি, ওই চারটা ঘরে ল্যাম্প জ্বলে। এইখানে একটা পাখি দেখেন, পাখি ডিমের মধ্যে তা দিচ্ছে, আর আমি একদম মানে মুখের সামনে ক্যামেরাটা ধরে নিয়েছি, বেচারা কিন্তু ফেঁসে গেছে একদম, আর বাড়াতেও পারছে না। এটা হচ্ছে সিলভার পাখি। এবার ডিম এখানে কয়েকটা ডিম ছিল, সাত আটটা ছ সাতটার মতো ডিম ছিল। আর ফোনে লাইট জ্বলছে, ও কিন্তু আর বাইরে বেরোতে পারছে না।
দেখেন কয়েকটা বাচ্চা রয়েছে, দুটো বাচ্চা হয়ে গেছে, এখনও সাত আটটা ডিম রয়েছে। তবে এটা টোটালটা এর ডিম নয়, এই যে একসাথে বারোটা ডিম রয়েছে হয়তো, বা দুটো বাচ্চা নিয়ে বারোটা, তবে এর ডিম নয়, দুটো পেরেন্টসের ডিম আছে। কারণ এর সাইডে একটা হাঁড়ি রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হাঁড়িটা, এই বক্সে একটু ব্রিডিংয়ের সমস্যা হয়েছে, যার জন্য ওই পেরেন্টসটা ওই ঘরের মধ্যে ডিম দিয়ে দিচ্ছে। কলোনিতে কিন্তু এটা সবসময়ের জন্য হয়। এইখানে আরেকটা ঘর দেখেন, এখানে কয়েকটা বড় সাইজের বাচ্চা আছে, মানে পাখি মারা গেছে কি কোনো ঠিকমতো বোঝাও যায় না, তবে পাঁচটা বাচ্চা আছে আর খাইয়েছে খুব ভালো করে। দেখতে পাচ্ছ কপে একদম খালি হয়ে আছে। আমি শাক দিয়েছিলাম আজকে, তো শাকটা খুব ভালো করে কিন্তু পাখিগুলো ফিট করেছে, পেরেন্টসটা খুব ভালো ফিট করেছে। আমি দেখেছি সিলভার আর ব্ল্যাক দুটো সামথিং কাছাকাছি একই রকমই ব্রিডিং করে। ব্ল্যাকটা যতটা ভালো ব্রিডিং করায়, তো সিলভারও কিছুটা কম নয়, সিলভারও দেখছি খুব ভালো ব্রিডিং করায়। এই যে একটা বাচ্চা পাখি ছিল, ওটা উড়ে গেল, আর ওই বাচ্চাগুলো এখন বেশিরভাগ মরে যাওয়ার চান্স। এখানে দেখেন সাতটা ডিম রয়েছে, কারণ ওরা এই ঠান্ডাতেই মরে যাওয়ার চান্সটা সব থেকে বেশি। এই দেখেন সেই জন্য মনের সুখে ঘুমোচ্ছিল, যা আমি একটু হিলিয়ে দিয়েছি, দেখেন একদম স্ট্রেঞ্জ হয়ে গেছে। পাঁচটা বাচ্চা রয়েছে, তবে ঘরটাতে নেস্টিংটা আরেকটু করে দেওয়া দরকার। আমি আজকে এই যে ভিডিওটা করছি জাস্ট আজকে, আর আর এই ঘরের অনেকগুলো ভিডিও, যেটাতে পনেরোটা ডিম ছিল, এটা নিয়ে আমি কয়েকটা শর্ট ভিডিও দিয়েছি, বাচ্চা এসেছিলো, বাচ্চা পোস্টারিং করেছিলাম। আর মাত্র পাঁচটা বাচ্চা ওখানে রেখেছি, তো পাঁচটা বাচ্চা কিন্তু খুব ভালোভাবে গ্রো হচ্ছে। এই একটা ঘর দেখেন, এখানে কয়েকটা বাচ্চা বাড়ানোর মতো হয়ে গেছে, বাড়ানোর মতো নয়, এদের একটু যদি আমি ডিস্টার্ব করি তাহলে কিন্তু এরা সবগুলো কিন্তু হাঁড়ি থেকে বেরিয়ে যাবে। আর এদের একটা গুণ কি জানেন, এরা যদি একবার হাঁড়ি থেকে বেরিয়ে যায় পুনরায় কিন্তু আর ওখানে তুমি যত ঢুকে দাও আবার বেরিয়ে চলে আসবে। এখানে একটা দেখেন পাঁচটা ডিম রয়েছে একটা ঘরের মধ্যে। এটা হচ্ছে মাটির হাঁড়ি, আর মাটির হাঁড়িগুলো এখন এমনিতেই খুব ঠান্ডা হয়ে যাচ্ছে, এমনিতেই ঠান্ডা সিজন, তারপরে মাটির হাঁড়ি আরও বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে। এটাতেও কিছু নেই, এটাতেও বন্ধুরা মনে হচ্ছে কিছু আছে, ডিম বাচ্চা মোটামুটি হালকা দেখলাম কিছু না কিছু একটা আছে। এটাতে তো নেস্টিংই করেনি, যেহেতু টুকটাক নেস্টিং করছিল, অন্য পাখি আবার ওখান থেকে নেস্টিংগুলো তুলে নিয়ে চলে গেছে। এটাতেও না, এখানেও কিছু নেই। এগুলোতে সব সেকেন্ড ক্লাসের জন্য কোনো পাখি ডিম পারবে, আবার কিছু এদিক সেদিক। এটা আছে এগারো নম্বর, উনিশ, ও সরি ওটা উনিশ নম্বর ছিল, এটা উনিশটা হাঁড়ি লাগানো রয়েছে। আর এটা হচ্ছে টোটালটা সিলভার পাখির ছিল। আর এইখানে একটা এই দেখেন বাচ্চা পাখি, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদেরকে বলে দিই, আমি তো প্রায় ভিডিওর মধ্যে বলে দিই যে গুরুত্বপূর্ণ টিপসগুলো আমি বলে দিই। আর এইখানে একটা ঘর তোমাদেরকে আগেই দেখালাম যে এইখানে কয়েকটা বাচ্চা বুড়ো রয়েছে, বা আমি বেশি কিছু করলে বাচ্চাগুলো বাইরে গেলে আর ভিতরে ঢুকবে না, তবে এইখান থেকেই ওই বাচ্চাটা কিন্তু ছিটকে গেছে। আর ওই বাচ্চাটা এখন যা ঠান্ডা পড়েছে, এখন ও যদি বাইরে একদিন বা দুদিন থাকে তো ও প্রথমে এক দুদিন কিছু খাবে না, তারপরে পটি করবে, পটি করে মোটামুটি দু তিন দিনের মধ্যে মারা যাবে। তো ওই ওই ঘরের মধ্যে আমি ওইটাকে দিয়ে দেবো। আর এটা আমি কিন্তু চলে এলাম সর্বশেষ কলোনি, মানে সর্বশেষ ভিডিওর, কিন্তু আমার এখানে এটা এক নম্বর কলোনি। এটা হচ্ছে ব্ল্যাক পাখির কলোনি। এখানে যে কয়েকটা পাখি রয়েছে টোটালটা ব্ল্যাক পাখি।
আমি আগে আগে একটু গেটটা ভালো করে লাগিয়ে নিই। আর দেখতেই পাচ্ছ সব পাখিগুলো, এরা টোটালটা ব্ল্যাক পাখি, এখানে অন্যান্য কোনো কিছু পাখি নেই, যা আছে পাখি। আর এইটা সব থেকে একটু সমস্যা বলতে এই বছর আমার কলোনিটা তোমাদেরকে একটু উপর থেকে একদিন আমি দেখাবো, মানে চতুর্দিকে গাছপালাতে এমন ঘিরে গেছে ঠিক মতো রোদ লাগে না পাখির ঘরের মধ্যে। এমনিতে এই সামনে যে সিজনটা গেলে বর্ষা সিজন পুরো জঙ্গল মতো হয়ে গেছে। আর আর এখন এরপরে একটা চিন্তা চলছে যে পাখি, আমি তো ঘর করেছি, ঘরের ছাদের মধ্যে পাখি ব্রিডিং করানোর। জাভা পাখি দেখেছি ওরা সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি গরমটা সহ্য করে নেবে, যদি চতুর্দিক খোলা থাকে তাহলে ওরা গরমটা সহ্য করে নেবে, তবে ঠান্ডা এরা একদম সহ্য করতে পারে না। ঠান্ডার সময় প্রচুর ক্ষতি হয়, প্রচুর বাচ্চা মারা যায়। এখানে দেখেন দুটো মানে বড় সাইজের বাচ্চা, এইসব বাচ্চা নিয়ে কোনো টেনশান নেই। এই বাচ্চাটা হয়তো বেরোতে আরও পনেরো কুড়ি দিন লাগবে, আর আশা করছি পনেরো কুড়ি দিনের মধ্যে ঠান্ডা একটু হলেও ডাউন হবে। আর এই যে বাচ্চাগুলো এখন দেখছি হাঁড়ির মধ্যে যে তিনটা বাচ্চা রয়েছে, এরা যখনকে বাড়াবে তখন অনেকটা ঠান্ডা কমে যাবে। মেন কথা হলো যে দুপুর টাইমটা, এই যে দুপুর টাইমে মনে করে এখন তো দুপুরবেলা রোদ কখন আসছে কী টেম্পারেচার হচ্ছে কোনো বোঝা যায় না। আজ থেকে পনেরো কুড়ি দিন পরে দেখবেন যে একটু হলেও দুপুরবেলার টেম্পারটা গায়ে লাগছে, যে রোদের টেম্পারটা একটু লাগবে। এইখানে একটা ঘরের মধ্যে দেখেন এখনও দশটা ডিম আছে আর দুটো বাচ্চা হয়ে গেছে। তো দশটা ডিমে সব হয়তো ওই হবে না, তবে কয়েকটা ডিমে এখনও কিন্তু বাচ্চা আসবে। আর এটা আমি ডিমগুলো একটু চেক করে নেবো, কারণ একসাথে অতগুলো ডিম রাখবো না। এইখানে একটা ঘরের মধ্যে দেখেন সাতটা ডিম রয়েছে, এটা এগারো নম্বর হাঁড়ি ছিল। এইখানে আর একটা ঘর দেখাই, এখানে একটাই বাচ্চা রয়েছে দেখেন। তো এই বাচ্চাটাকে ওইখানে এক প্রথম দেখলাম না দুটো বাচ্চা রয়েছে, তো ওইখানে এই বাচ্চাটাকে ফোস্টারিং করে দেবো, করে দিলে তিনটা বড় বাচ্চা এক এক জায়গাতে হয়ে যাবে। আর পেরেন্টসটা মনে হচ্ছে যে একটা ডিমও দিয়ে দিয়েছে, ওখানে নিচে একটা ডিম রয়েছে, তো পেরেন্টসটা একটা ডিম দিয়ে দিয়েছে। কলোনির পাখি কি হয় যে ওরা সময় দেয় না। এখানে একটা হাঁড়ি দেখেন নটা দশটা ডিম রয়েছে, ওরা কিন্তু সময় দেয় না। আর এই এই হাঁড়িটা কিন্তু বন্ধু খুব ভালো হাঁড়ি, এখানে দুটো মানে বড় বাচ্চা ছিল আবার ডিম, ওই হাঁড়ি কিছু কিছু হাঁড়ি আছে যে খুব ভালো, সেই হাঁড়িগুলো থেকে ভালো প্রোগ্রেস পাওয়া যায়। মানে মেন হচ্ছে পেরেন্টস, কিছু কিছু পেরেন্টস খুব ভালো আছে, ওরা খুব ভালো বাচ্চা ডিম বাচ্চা করে ভালো ফিট করে, ওদের জুড়িটা খুব ভালোভাবে সিলেক্ট করেছে। কিছু কিছুতে মানে সমস্যা হয়। এখানে একটা ঘরের মধ্যে দেখেন দুটো তো বাচ্চা বর্তমান দেখতে পাচ্ছি না, উপর থেকে খুলে দেখবো না, অনেকটা লম্বা হয়ে যাচ্ছে বন্ধুরা ভিডিও। আর সম্পূর্ণ খুঁটিনাটি যদি দেখতে যাই তাহলে এক একটা ঘরের মধ্যে একটা করে ভিডিও করতে হবে। আমার সাতটা কলোনি রয়েছে, আমি যদি সম্পূর্ণ ভিডিও করি তাহলে সাত পার্টে বানাতে হবে। তো আমি চেষ্টা করছি যাতে দু পার্টে করা যায়, তাও দেখছো অনেক বড় বড় হয়ে যাচ্ছে ভিডিও। এইখানে একটা ঘরের মধ্যে দেখেন ফন্ডও চলে আসে। আমি এর আগে স্টার্টিংয়ে বলে বলেছিলাম যে আমার ব্লাড লাইন পাখিগুলো সব ব্লাড লাইন কাটা রয়েছে, কালো পাখির মধ্যে সিলভারও চলে আসে, ফন্ডও চলে আসে, আবার ফন্ডের ঘরে কালো পাখি চলে আসে। এগুলো হওয়াটা স্বাভাবিক ব্যাপার। এইখানে আবার একটা ঘরের মধ্যে দেখেন একটাই পাখি। এরকম আমি দুটো তিনটে ঘরে দেখলাম যে একটা করেই পাখি আছে। এগুলো হচ্ছে বড় পাখি, বাকিগুলো হয়তো বেরিয়ে গেছে, একটা দুটো আছে, বাকিগুলো যে রয়েছে ওগুলো হয়তো বাইরে বেরিয়ে গেছে। এটার মধ্যে তো কিছু থাকার কথা, তবে দেখি। হ্যাঁ দেখেন কয়েকটা ডিম রয়েছে, ঠিক মতো আমি দেখতে পাচ্ছি না, সাতটা কি আটটা, সেভেন পিস কি এইট পিস ডিম হবে ওটার ভেতরে। আর এটাতে জাস্ট নেস্টিং শুরু করেছে, এখন কবে শেষ হবে বলা মুশকিল বন্ধুরা। এটাই ছিল শেষ। আর বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর ভিডিওটা বারবার যিনারা শেষ পর্যন্ত দেখছো সকলকে ধন্যবাদ। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর আমি কিন্তু সম্পূর্ণ জাভা পাখি সম্বন্ধিত ভিডিওগুলো করি, আর এই যেভাবে আমি পাখিকে খাবার দাবার দিই, ওষুধপত্র দিই, কখন কী সমস্যায় পড়লাম তার সমাধান কী, বা অনেক কিছু আমি সাবস্ক্রাইবারদের কাছেও জিজ্ঞেস করে থাকি। তো অবশ্যই আপনি যদি পাখি বিড়াল হয়, পাখি প্রেমিক হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা অন্তত একটা ভিডিওতে লাইক করে যাবেন, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।